১ October থেকে কি সংস্কার, কতদিন লাগবে? আমি এখন রয়েছি কালের কণ্ঠের ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে খবরটা ২৯ September 2024 11:56 AM। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। ছাত্র জনতার তীব্র আন্দোলনে sheikh hasina সরকারের পতনের পর আলোচনায় এসেছে রাষ্ট্র সংস্কার ইস্যু। দীর্ঘ ১৬ বছর ক্ষমতায় থাকাকালে রাষ্ট্রের সাংবিধানিক ও স্বাধীন প্রতিষ্ঠানসহ গুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ সরকার। বিশেষ করে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা, জনপ্রশাসন ও পুলিশকে দলীয়করণ, দুর্নীতি, বিচার ব্যবস্থা নগ্ন হস্তক্ষেপ ছিল ব্যাপক হারে। সংবিধানকে করেছে কাটাছেঁড়া, ভেঙে পড়েছে রাষ্ট্রের কাঠামো। এমত অবস্থায় নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনায় জনগণের ক্ষমতায়নের লক্ষ্যে ব্যাপক সংস্কারের উদ্যোগ নিয়েছে। তারই প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের এক মাস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সংস্কারের লক্ষ্যে ৬টি commission গঠনের ঘোষণা দেন প্রধান উপদেষ্টা। সেগুলো হলো ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বে নির্বাচন ব্যবস্থা সংস্কার commission, সফর রাজ হোসেনের নেতৃত্বে পুলিশ প্রশাসন সংস্কার commission, বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমানের নেতৃত্বে বিচার বিভাগ সংস্কার commission, ডক্টর ইফতেখারুজ্জামানের নেতৃত্বে দুর্নীতি দমন সংস্কার commission, আব্দুল মুঈদ চৌধুরীর নেতৃত্বে জনপ্রশাসন সংস্কার commission, প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার commission. যদিও সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে শুরুতে ডক্টর স্বাধীন মালিকের নাম ঘোষণা করা হয়েছিল, বিষয়ভিত্তিক অভিজ্ঞতা বিবেচনা করে তাদের এ দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে যারা এ কমিশনে থাকছেন তারা সবাই সম্পূর্ণ অবৈতনিক হিসেবে কাজ করবেন বলে জানা গেছে। কেউ কোনো ধরনের বেতন ভোগ করবেন না। এ বিষয়ে ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, আমাকে বলা হয়েছে সম্পূর্ণ অবৈতনিক, তাই আমি গ্রহণ করেছি, অন্যথায় এ দায়িত্ব নিতাম না। গঠিত ৬টি কমিশনের আগামী মঙ্গলবার থেকে কাজ শুরু করার কথা রয়েছে। পরবর্তী ৩ মাসের মধ্যে সংস্কারের সুপারিশ তারা সরকারের কাছে উপস্থাপন করবেন। সেই সুপারিশ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করার কথা। তবে সংস্কার কাজ শুরু আর মাত্র একদিন বাকি থাকলেও এখনও দৃশ্যত কোনো কাজ দেখা যাচ্ছে না। বিশেষ করে কমিশনের প্রধান ছাড়া অন্য কোনো সদস্য এখনও যুক্ত করা হয়নি। প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন, এসব কমিশনের অন্য সদস্যদের নাম commission প্রধানের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। কমিশনগুলোর আলোচনা ও পরামর্শ সভায় উপদেষ্টা পরিষদের সদস্য, ছাত্র, শ্রমিক, জনতা আন্দোলনের প্রতিনিধি, নাগরিক সমাজ ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। কবে নাগাদ কমিশনের অন্য সদস্যদের যুক্ত করা হবে সে বিষয়ে সংশ্লিষ্টদের বক্তব্যও পাওয়া যায়নি। রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর নুরুল আমিন ব্যাপারী বলেন, ৬টি সংস্কার commission গঠন করা হয়েছে। আমি মনে করি সংস্কার কমিশনকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সংস্কারের রূপরেখা দেওয়া উচিত, তাহলে এটি টেকসই হবে। অন্যদিকে সংবিধানের বিষয়েও কথা হচ্ছে, পুনর্লিখন না সংস্কার এসব বিষয়ে।
পুনর্লিখন করতে হলেও রাজনৈতিক দলগুলোর মতামত নিতে হবে, কারণ তারা না চাইলে এটি নির্বাচিত সরকার সংসদে পাশ করবে না। নতুন সংবিধান কিন্তু সংসদে পাশ করতে হবে। এছাড়াও এ কমিশনগুলোর মধ্যে কেউ কেউ শুরুতে বিতর্ক তৈরি করে ফেলেছেন। যেমন একজন বলেছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বৈধতা হবে না। তিনি বলবেন, তবে বলার একটা স্পেস আছে, এখন না। তখন আলাপ আলোচনার মধ্য দিয়ে আসতে হবে যে কিভাবে আওয়ামী লীগ নির্বাচনে আসবে। খুব বুদ্ধি খাটিয়ে কথা বলতে হবে, তাদের কথার অনেক মূল্য আছে। গত ১৯ September ৬ commission প্রধানদের নিয়ে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস। এই বৈঠকে উপস্থিত ছিলেন সরকারের চারজন উপদেষ্টা ও তার বিশেষ সহকারী মাহফুজ আলম। বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন, জনপ্রশাসন এবং সংবিধান সংস্কারে যে ৬টি commission গঠনের সিদ্ধান্ত হয়েছে, তারা ১ October থেকে কাজ শুরু করবেন। কাজ শেষে ৩১ ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেবে বলে আশা করছে সরকার। তারপর দ্বিতীয় পর্যায়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলী রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কারের ধারণা নিয়ে আলোচনা শুরু করবে। তারপর এ নিয়ে পরামর্শমূলক মতবিনিময় করা হবে, যেখানে সমাজের সব পর্যায়ের মানুষের প্রতিনিধিত্ব থাকবে। তবে কি কি বিষয়ে সংস্কার আনা হবে এমন প্রশ্নে তিনি বলেন, এটির জন্যই commission. তারা পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবেন সংশ্লিষ্ট ক্ষেত্রে কি কি সংস্কার করা দরকার। তবে এসব commission নিয়ে কিছুটা অস্বস্তিতে রয়েছে রাজনৈতিক দলগুলো। বিশেষ করে সংবিধান সংস্কার commission নিয়ে আপত্তি দেখা গেছে বৃহৎ রাজনৈতিক দল বিএনপির। ২১শে September দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধানের জন্য জনগণের নির্বাচিত সংসদই শ্রেয়। সংবিধান সংস্কারে অন্তর্বর্তী সরকার যে উদ্যোগ নিয়েছে তার জন্য উচিত ছিল বিপ্লবী সরকার করা, সেটি হয়নি। এই সংবিধানের অধীনে শপথ না নেওয়া সেটা তো হয়নি, সংবিধানের অধীনেই তো শপথ নিয়েছে। তাহলে ওই জিনিসটাকে বর্তমান সংবিধান সামনে রেখে যেভাবে সংশোধন করতে হবে, আমরা নিজেরাই দল থেকে উদ্যোগ নিচ্ছি, সংবিধানের কি কি পরিবর্তন হতে পারে সেই কাজ শুরু করছি। তিনি বলেন, সংবিধান পরিবর্তন করতে হলে আগে মানুষের কাছে যেতে হবে, তারা কিভাবে সংবিধানের পরিবর্তনটা চায়। আর একটা বিষয় আছে, আমি, আপনি, আমরা কয়েকজন এক্সপার্ট মিলে করে দিলাম, সেটা একটা। কিন্তু সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধান করতে হলে আপনাকে গণপরিষদ করতে হবে। এক্ষেত্রে জনমতের বিষয়টা তো আছেই, তারপরে আইনগত দিকগুলো দেখতে হবে। আমূল পরিবর্তনের জন্য জনগণের ম্যান্ডেট সবচেয়ে নিরাপদ। এদিকে দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান একটি বিদেশি গণমাধ্যমকে বলেছেন, আমি যতটুকু বুঝতে পারছি এই কমিশনের কাজ হবে দুর্নীতি দমন কমিশনকে শক্তিশালী করা বা এটাকে কার্যকর করা। আমার নিজের অভিজ্ঞতা, গবেষণালব্ধ জ্ঞান এবং গুড প্র্যাকটিস যেগুলো আছে সেগুলোকে বিবেচনায় রেখে Bangladesh এর প্রেক্ষিত বিবেচনায় নিয়ে কাজ করতে হবে। ২০০৪ সালে দুর্নীতি দমন commission গঠিত হয়েছে। দুদক নিয়ে মানুষের যে প্রত্যাশা ও প্রাপ্তির বিশাল ঘাটতি, সেটি বিবেচনায় নিয়ে কাজ করতে হবে। Bangladesh এর যে আমলাতান্ত্রিক প্রেক্ষিত সেটি বিবেচনায় রেখে এবং ছাত্র জনতার আন্দোলনের যে মূলমন্ত্র রাষ্ট্র সংস্কারের সেটিও বিবেচনায় রাখতে হবে।
কমিশনে যাদের সদস্য করা হবে তাদের সঙ্গে আলোচনা করে আমরা একটি সুপারিশ করার চেষ্টা করব। দুদককে রাজনৈতিক ও আমলাতান্ত্রিক প্রভাবমুক্ত করতে হবে। দুদককে রাজনৈতিক ও আমলাতান্ত্রিক প্রভাবমুক্ত করতে হবে। ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতিফলন যাতে ঘটে সেটা মাথায় রেখেই কাজ করতে হবে। এভাবে আমরা কাজটা শুরু করতে চাই। অন্যদিকে সম্প্রতি জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে সংস্কার কাজ দীর্ঘ হতে পারে জানিয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, নির্বাচনী ব্যবস্থার সব দিক নিয়ে আমরা পর্যালোচনা করব এবং তার ভিত্তিতে সুপারিশ প্রণয়ন করব। এটা বাস্তবায়নের দায়িত্ব আমাদের নয়, ৯০ দিন আমাদের সময় দেওয়া হয়েছে। সূত্র মানবজমিন। তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।